আজকালকার ছেলেরা বৌদিদের প্রেমে পড়ে, বৌদিদের প্রতি বেশি আকৃষ্ট হয়। বিবাহিত মহিলাদের জন্য ছেলেদের মন উথাল পাথাল করে। কিন্তু কেন এমনটা হয় জানেন? বাঙালি ছেলেরা বৌদিদের প্রতি কেন দুর্বল হয়? কেমন আছে বৌদিদের মধ্যে? গবেষণায় বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। আজকালকার ছেলেরা অষ্টাদশী যুবতী নয়, পছন্দ করেন বৌদিদের। বৌদিদের থেকে চোখ ফেরাতে ইচ্ছে করে না। শুধু ছেলেরাই নয়, কিছু কিছু বৌদি আছে যারা অবিবাহিত পুরুষদের বেশ পছন্দ করে। অনেক সময় অবিবাহিত পুরুষ এবং বৌদিদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। অনেকে বিষয়টি শুনে নাক সিটকবেন, আবার অনেকেই ছিছি করবেন। তবে দেখুন, ছিছি করার মতো কিছুই নেই। আজকাল এই ঘটনা সাধারণ। সমীক্ষায় দেখা যাচ্ছে অবিবাহিত ছেলেরা বৌদিদের প্রতি বেশি আকর্ষিত হচ্ছে। সে তরুণ হোক কিংবা মাঝ বয়সী, সকলেই বৌদিদের ওপর ক্রাশ খেয়ে লাট্টুর মতো ঘুরছে। বিবাহিত মহিলা দেখলে প্রেমের সন্তা জেগে ওঠে পুরুষের মনে। কোনো অবিবাহিত মহিলাদের নয়, বরং বিবাহিত মহিলাদের বিয়ে করতে চাইছেন। বৌদি দেখলেই শুধু মজা পাওয়া যায় এমনটা নয়, এর পেছনে যথেষ্ট বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। দেখুন গবেষণায় কি কি বলছে। ১ নম্বর, অভিজ্ঞতা। গবেষণায় দেখা যাচ্ছে আজকালকার ছেলেরা অভিজ্ঞতা সম্পন্ন নারী বেশি পছন্দ করে। একটু লক্ষ্য করলে দেখবেন বর্তমানে স্বামী স্ত্রীর মধ্যে সাংসারিক ঝামেলা অনেক বেশি পরিমাণে বাড়ছে, ডিভোর্সের সংখ্যা পাল্লা দিয়ে বাড়ছে। সমীক্ষায় দেখা যাচ্ছে এর মূল কারণ অনভিজ্ঞ স্ত্রী। সাংসারিক বিষয়ে জ্ঞান না থাকার ফলে স্বামীর সাথে বনিবনা হচ্ছে না, স্বামীরা সংসারে সুখ পাচ্ছে না। তাই পুরুষরা সর্বদা বিয়ে করার জন্য অভিজ্ঞতা সম্পন্ন নারীর পেছনে ছুটছেন। আর বৌদিরা যেহেতু আগে থেকেই সংসারের দায়িত্ব সামলে আসছেন, তাই অবিবাহিত পুরুষদের ধারণা বিবাহিত নারীরা এই বিষয়ে পারদর্শী হবে। ২, সৌন্দর্য। পুরুষরা সর্বদাই সুন্দরী রমণীদের পছন্দ করেন বেশি, আর সুন্দর রমণীদের কথা উঠলেই সবার আগে বৌদিরাই শ্রেষ্ঠ। একজন অবিবাহিত মহিলার তুলনায় বিবাহিত মহিলারা বেশি সুন্দরী হয়, কারণ বিবাহিত মহিলাদের মধ্যে বিশেষ হরমোনাল পরিবর্তনের জন্য তারা সুন্দর হয়ে ওঠে। প্রতি রাতে স্বামী স্ত্রীর মধ্যে গভীর সম্পর্ক তৈরি হওয়া, শরীরের আবেগের আদান প্রদান এই হরমোন পরিবর্তনের বিশেষ কারণ, আর যার প্রভাব ফুটে ওঠে বিবাহিত মেয়েদের সৌন্দর্যে। অবিবাহিত তুলনায় বিবাহিত মহিলাদের একটু গ্ল্যামার দেখায় বৌদিদের এই সৌন্দর্য পুরুষদের মনে আলাদাই ঝড় তোলে। ৩ নম্বর, অ্যাডজাস্টমেন্ট। বিবাহিত মেয়েদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট সবচেয়ে বেশি, কারণ বিবাহিত মহিলারা যেহেতু সংসার এই বিষয়ে আগে থেকেই জ্ঞান রয়েছে, তাই তাদের ধৈর্য সহনশীলতা অনেক গুণ বেশি। শুধু তাই নয়, তারা জানে কখন কিভাবে কোন জায়গায় কথা বলতে হয়, পুরুষদের কি দরকার না দরকার এ বিষয়ে তারা অভিজ্ঞ। তাই অবিবাহিত পুরুষরা বৌদিদের বিয়ে করতে চান। ৪, বিয়ের চাপ। তরুণ বয়সের ছেলেরা বৌদিদের সাথে প্রেম করলে বিয়ের হাই রিস্ক থেকে বাঁচেন। অন্যদিকে অবিবাহিত মেয়েদের সাথে প্রেম করলে বিয়ের চাপ বেশি, আর বৌদিরা যেহেতু আগে থেকেই বিয়ে করে থাকেন, তাই তাদের সাথে আর বিয়ে করার কোনো ঝামেলা নেই। অন্যদিকে বৌদিরা অনেক সময় নিজের সময় কাটানোর পার্টনার পেয়ে যান। স্বামীর সাথে যে কথা বলতে পারে না, সে কথা অল্প বয়সী প্রেমিকের কাছে বলে বলতে পারে।
5, বিনোদনের প্রভাব। আজকাল বিভিন্ন সিরিয়াল সিনেমায় দেখা যায় বৌদির সঙ্গে অবিবাহিত পুরুষের প্রেম, আর এই বিষয়গুলি খুব বাজেভাবে প্রভাব ফেলছে ছেলেদের উপর। তারা কল্পনা এবং বাস্তবকে এক করে ফেলেছে। আর এখানে সাইকোলজিক্যাল একটা বিষয় কাজ করে। মনোবিদদের মতে টেলিভিশনের পর্দায় আমরা যাই দেখি তাই আমাদের দৈনন্দিন জীবনে ঘটিয়ে ফেলি। এক্ষেত্রেও পুরুষেরা বিষয়টিকে সেভাবেই নিচ্ছে, যার দরুন অবিবাহিত পুরুষরা বৌদিদের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ছে। তবে এই কাজ আদৌ কতটা ঠিক কতটা ভুল সে কথা ভেবে দেখছেন না।